দেখো গাড়ি আছে। ও হাঁস বড় হয়ে গেছে দেখো।
লাগে আজকে
এই হাঁসের ডিমগুলো দেখো।
আসসালামু আলাইকুম।
তুমি না খাও দেই।
ই আছে না পিছে?
মাশাআল্লাহ।
কই?
হ্যাঁ এই এদিকে দাঁড়াই, ধর একটু খাওন দাও, হাতে আগে দেই। হ্যাঁ ওখানে আয় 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 আয়। দেখেন অনেক আগে দেখছিলেন হাঁসের বাচ্চাগুলো ছোট ছিল, এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আয় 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 আয়। ও এগুলোই খাওয়ানো খুদ এটি। হ্যাঁ খুদ খায়,
হ্যাঁ, দিলে কি পেটে বেশি না।
থাকে খাওয়ান দাওয়া।
ওই যে
লিকুইডটা তো বেশিক্ষণ থাকে না। আয় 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 আয়। কতদিন হলো হাঁসগুলোর?
3 মাস না, 2 মাস।
3 মাস। হ্যাঁ 2 মাস। তো মোটামুটি আর এক মাসে মনে হয় একদম।
ও আজকে ট্রাই করছি, চারটা বেচছি,
এটা কত করে হবে?
300 টাকা করে বেচছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক এই তো হয়ে গেছে। একটু কষ্ট।
ট্রাই দিই দাম কিরকম পাওয়া যায়, পরে
300 টাকা পিস। হ্যাঁ দেখো, আয় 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 আয়। খাই কেমন দিছে বুঝলা। আলহামদুলিল্লাহ বেগুন গাছগুলো বড় হয়ে গেছে, আরো বেগুন টেগুন ধরছে দেখেন। হ্যাঁ সব পাইরা লাইছ। হ্যাঁ ঠিক আছে, ঘরে খাই। কালকে অবশ্য অনেকগুলো বেগুন পেরে রাখা হয়েছে, এগুলো বাসায় নিয়ে যাব।
জানি না যে আমি তো
এই যে আরো নতুন করে ধরতেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন সাজনা গাছে, সাজনা তো নাই, শেষ। হ্যাঁ সাজনা গাছে তো নাই। ঠিক ঠিক আছে।
ও কলাটা মারছে নষ্ট হয়ে ফাইটা গেছে। ওই যে কাঁঠাল তো আলহামদুলিল্লাহ। আজকে এখন এখন তো নামা হালাই তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা লয়ে যাওয়ার মতো।
লাভ নাই।
3 3 3, হ্যাঁ হ্যাঁ 20টা আসলো, 3টা পড়ে আছে।
ভাই, সব যাচ্ছি আছে গা। লাগলে বেতন
হ্যাঁ
তিনটা পড়ছি যে কাকা।
যাও, ও বড় বুড়া একটা চলে গেছে। হ্যাঁ এই যে কাঁচামরিচগুলো দেখা, এই যে মরিচ গেছে, এই যে মরিচ একটু পুকুরে পুকুরে যাবেন না, পুকুরে তো লাগাই,
যাও।
পুকুরের গেট লাগাই, চাবিটা লে হোক না। সামনে এই গাছগুলোতে মরিচ ধরছে, বেগুন ধরছে, কাঁঠাল সব পেকে গেছে। তো এই ডাব গাছগুলো দেখাও তো। তো আমার অ্যাকচুয়ালি ডাব গাছগুলোর ভিতরে ডাব ধরতেছে না, ডাব তো আরো ছোট থেকেই ডাব ধরে গেছে। কিন্তু আপনারা যদি কেউ জানেন যে এটা কি করলে ডাব ধরবে, আমার অবশ্যই জানাবেন। ওটা হ্যাঁ, ওই যে চালতা একটা তো দেখা গেছে মনে হয়। হ্যাঁ এদিকটা হয়, এই চালতা গাছের একটা তুলো, দেখেন প্রচুর চালতা ধরছে, দু একটা দেখা গেছে। এই যে এখানে আছে, এখানে আসো, এই যে এখানে এই চাল এরা কিন্তু টুম্পাই দিল। তো আজকে বিকেলে পুকুর পাড়ে বসে আছি, আপনারা ভিউটা দেখেন, দেখতে খুবই সুন্দর গাছগুলা। আজকে অবশ্য একটু বাতাসটা একটু কম, কিন্তু আকাশে অনেক মেঘ আছে। তো অ্যাকচুয়ালি ঢাকা শহরে তো এরকম বসার জায়গা আগে অনেকই ছিল, কিন্তু এখন তো নেই। তো একটু গ্রামের বাড়িতে এলে, আমাদের বাগান বাড়িতে আসলে একটু আমার বসা হয়। এই হাঁসগুলোরে দেখো কত সুন্দর দেখা গেছে, ওরা কতক্ষণ পর পর।
নিচে নিচে। এই হাঁসগুলো দেখেন, এখন হাঁসগুলো চলায় পুকুরে গোসল করতেছে। বিকেলের টাইম, এইরকম টাইম। সুন্দর দৃশ্য, গ্রামের এই দৃশ্য দেখার জন্য বিভিন্ন জায়গায় মানুষ ছুটে বেড়ায়। আর গ্রামে এই দৃশ্য দেখতে ভালোই লাগে। তাই মাঝে মধ্যে মনে চাইলে একটু গ্রামের দিকে আসি, বাগান বাড়িতে আইসা একটু বিকাল টাইমে বসার মজাটাই অন্যরকম। ওইখানে মুরগির বাচ্চাগুলো আছে, খাইতেছে। এইখানে দেখেন গ্রামের দৃশ্যটি লও, গাছের সিনটি লও। এগুলা এখন বিকালের টাইমে দানা পানি খাইতেছে, ঘুরতেছে, দেখতে ভালোই লাগতেছে। গ্রামের দৃশ্য দেখতে অ্যাকচুয়ালি ভালোই লাগে, মনের ভিতরে শান্তি লাগে। হ্যাঁ ঠিক, এই এখন উপরে উঠতেছি, আসো।